আসসালামু আলাইকুম। আজকে আমরা রুই মাছ দিয়ে আলু আর মটরশুঁটির রেসিপি তৈরি করে দেখাবো। এর জন্য আমি এখানে নিয়েছি 4 পিস রুই মাছ, 1 কাপ মটরশুঁটি আর মিডিয়াম সাইজের 3টা আলু এরকম কিউব করে কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে আমরা মাছটাকে একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে হালকা ভেজে নেব। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি অল্প একটু। মাছটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমরা ভেজে নেব। চুলায় আমরা একটা কড়াইতে 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। মাছটা উল্টিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার আলুগুলোকে হালকা ভেজে নিচ্ছি। আলু ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াইতে 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 2টো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আলু দিয়ে দিচ্ছি, মটরশুঁটি দিয়ে দিচ্ছি।
5টা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে অল্প আছে 3 মিনিট কষিয়ে নেব। 3 মিনিট হয়ে গেছে। এবার 2টা টমেটো ফালি দিয়ে দিচ্ছি। ভাজা মাছ দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আছে 8 মিনিট রান্না করব। 8 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর ধনিয়া পাতা কুচি দিয়ে আরও 1 মিনিট রান্না করে নামিয়ে নেব। 1 মিনিট হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে রুই মাছ দিয়ে আলু আর মটরশুঁটির রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।